নমস্কার, Sunir Realtors-এর পক্ষ থেকে আমি এক নতুন সিদ্ধান্ত নিয়েছি, যারা যারা ফ্ল্যাট নেবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে তাদের সাথে আমি আপনাদেরকে ইন্ট্রোডিউস করাবো। তারা কীরকম ফ্ল্যাট নিয়েছে, কোথা থেকে ফ্ল্যাট নিচ্ছে। কিছুদিন আগে ফুল ফার্নিশ ফ্ল্যাট কিনেছে প্রিয়ম। তো কোথায় থাকো তুমি সেটা একটু বলো, কোথা থেকে এসেছো?
আমি মুর্শিদাবাদ বহরমপুর থেকে।
মুর্শিদাবাদ, বহরমপুর থেকে। ও হচ্ছে বহরমপুরের কিন্তু বাসিন্দা। ও নিয়েছে আমাদের কলকাতার বিধান পার্কে ফ্ল্যাট, একদম ফুল ফার্নিশ ফ্ল্যাট নিয়েছে। ফ্ল্যাটটা পেয়ে কেমন লাগছে?
খুব সুন্দর, খুব সুন্দর এক্সপিরিয়েন্স, খুব স্মুথ এবং হ্যাসেল ফ্রি এক্সপিরিয়েন্সে সব কিছু কমপ্লিট হয়ে গেছে আমার, কোনো অসুবিধা হয়নি।
কেমন লাগলো ফ্ল্যাটটা?
ফ্ল্যাট তো আমি দাদা অনেকই ফ্ল্যাটই আমাকে প্রচুর এফোর্ট দিয়ে দেখিয়েছেন অনেক, তার মধ্যে এটা আমি বেস্ট আউট অফ চয়েস করে পছন্দ করেছি। ওভারঅল আমার এক্সপিরিয়েন্স খুব ভালো,
আচ্ছা, তো ফ্ল্যাটে ওদের পুজো হয়ে গেছে। তো এইগুলো ছোটো ছোটো জিনিসগুলো ভাবছি এবার থেকে চেষ্টা করবো তুলে ধরার। অনেক কিনেছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে, ভিডিও করা হয়নি। তারা সব বহরমপুরেরই বাসিন্দা অধিকাংশই, এছাড়া তো আছেই বিভিন্ন প্রবাসী বাঙালিরা আমাদের চ্যানেল থেকে কিন্তু ফ্ল্যাট কিনেছে। অনেকে ভিডিওতে কিন্তু সংকোচ বোধ করে, যেমন ভাই আর কি প্রিয়ম প্রথম দিকে বলছে দাদা আমি ভিডিওতে অতটা ইজি নই, ভিডিওর সামনে আমি কি বলবো না বলবো, কোনো ব্যাপার না, তুমি জাস্ট সামান্য কটা কথা বলবে। ফ্ল্যাট পেয়ে তোমার কেমন লাগছে আমাদের চ্যানেলের পক্ষ থেকে সেটাই আমাকে জিজ্ঞাসা করলাম। তো ভাই কিন্তু ফ্ল্যাট পেয়ে খুব খুশি, ফ্ল্যাটটা খুব সুন্দর। এই যে মেন হচ্ছে ফ্ল্যাটের ভিউ দেখেছে, এই যে টোটাল যে সাউথ ভিউ পুরো গ্রিন, এখন তো একটু অন্ধকার হয়ে গেছে, সন্ধে নামছে। কেমন তোমার টোটাল যে এক্সপিরিয়েন্সটা?
একদম স্মুথ ছিল।
ও লোনেই কিনেছে কিন্তু,
আমি লোনেই নিয়েছি, লোনেও আমার দাদা, লোনেও আমি সাহায্য পেয়ে গেছি দাদার কাছ থেকে অনেকটাই রেফারেন্স।
ওর কিন্তু ফার্স্ট ফ্ল্যাট। হ্যাঁ, ওর কিন্তু ফার্স্ট ফ্ল্যাট, ওর নিজের আর্নিংয়ে কিন্তু কিনলো। বহরমপুর থেকে এসে ফ্ল্যাট দেখে, আমাদের চ্যানেলে প্রথম ফ্ল্যাট দেখে ওখান থেকে এসছে। ও কিন্তু মানে একদম মানে সাহস নিয়ে ফার্স্ট ফ্ল্যাট যেহেতু জীবনে প্রথম কিছু কিনেছে সেটা আমাদের কাছ থেকে, এটা কিন্তু আমরা দিতে পেরে কিন্তু ওকে খুব হ্যাপি, আমরাও খুব হ্যাপি। তাই তো, তুমি কতটা হ্যাপি?
একদম আমিও হ্যাপি।
তো পুজো টুজো করে নিয়েছে ফ্ল্যাটে। তো আমিও চাই আপনাদের এরকম ফ্ল্যাট হোক, সুন্দর সুন্দর মনের মতো ফ্ল্যাট হোক। আমাদের চ্যানেলের পক্ষ থেকে যদি আমরা দিতে পারি, আপনাদের মুখে যদি আমরা হাসি ফোটাতে পারি একটি ছোট সুন্দর ফ্ল্যাটের সন্ধান দিয়ে, তো আমরা কিন্তু চিরকৃতজ্ঞ থাকবো। তো ভাইকে আমরা দিতে পেরে খুব খুশি। এরকম যেরকম সেল হবে আমাদের চ্যানেলের পক্ষ থেকে চেষ্টা করবো দেওয়ার। আগে তো অনেক গেছে, সেগুলো দিতে পারিনি, কি করব। তো এখন থেকে আমরা ভাবছি রিভিউসগুলো নেব, ঠিক আছে? মানে ভগবানের কাছে প্রার্থনা করবো, ও 2 BHK কিনেছে, পরবর্তীকালে 3 BHK কিনুক, আর আমাদের চ্যানেলের পক্ষ থেকে কিনুক। তো সেটা আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা আমাদেরও একটা ওকে ব্লেসিংস যে ও কিনুক, আরও বড় কিনুক, ছোটো থেকে শুরু করলো, কারণ ওর জব সদ্য পেয়েছে, নিজের ক্ষমতায় কিনেছে, কিন্তু একদম কম বয়সী ছেলে, কিছুদিন পরে বিয়ে করবে, তাই জন্য আগাম শুভেচ্ছা তোমাকে রইল। তো ওর আগামী দিনগুলো ভালো হোক, আরও ভালো কাটুক, আর আরও বড় হোক, ওর 2 BHK থেকে 3 BHK হোক, ঠিক আছে? তো এইটুকুনি জানানোর ছিল। চলো ভালো থাকবে, ঠিক আছে? আমিও চাই যে আপনারাও ফ্ল্যাট কেনেন ভালো ভালো আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আজকের মতো সবাইকে টাটা, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।